বাচ্চার মানসিক অবস্থা ভালো না, বাচ্চা মানসিক অসুস্থতায় ভুগছে। এটা হওয়ার ছিল না, এটা তো হওয়ার ছিল। আমি বহু আগে যখন এই বিষয় নিয়ে ভিডিও করেছি তখন আমি অনেকবার অনেকবার এই বিষয়ে আলোচনা করেছি যে এখন যেই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বাচ্চাটা, বাচ্চার মানসিক অবস্থা কিন্তু খুব খারাপ আছে। এই এই যে যেই সিচুয়েশনটার মধ্যে দিয়ে যাচ্ছে বাচ্চাটা, এটা কিন্তু ভবিষ্যতে বাচ্চাটা মানসিক যে বিকাশ বা যে মানসিক যে শান্তি বা মানসিক যে ব্যাপারটা আছে, এটা খুব খারাপ হবে বাচ্চাটার জন্য, ভবিষ্যতে বাচ্চা বাচ্চাটার জন্য খুব খারাপ হবে। হুম, সেটাই তো হয়েছে, সেটাই হয়েছে তাদের কথা অনুসারে। কিন্তু এটা কি সত্যিই শুধু মাত্র ওই controversy ক্রিয়েটারের জন্যই হয়েছে? নিজেরা বলো তো, নিজেরা বলো, এটা কি শুধুই controversy ক্রিয়েটারের জন্য হয়েছে? না, এটা তোমরা যে পুরোপুরি দায় তার উপরে দিচ্ছ যে সে এর জন্য দায়ী, যে বাচ্চাটার মানসিক যে অবস্থা আজকে অসুস্থতা, তার জন্য সেই controversy ক্রিয়েটার দায়ী না। নিজেরা নিজেদের মানে আয়নার সামনে দাঁড়াও, বাড়িতে আয়না আছে, আয়নার সামনে দাঁড়াও, দাঁড়িয়ে নিজেরা নিজেদের চোখে চোখ রেখে কথাটা বলো, সত্যিটা তোমরা জানতে পারবে, চোখে চোখ রাখতে পারবে না নিজেদের। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কি ব্যাপার নিয়ে কথা বলতে এসেছি নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে দুজন হাজব্যান্ড ওয়াইফের যে দুটো আলাদা আলাদা চ্যানেল আছে, তাদের বাচ্চা শুনলাম মানসিক অসুস্থতায় পড়েছে, তার বাচ্চা যে কি বলবো অ্যাংজাইটি বা ডিপ্রেশন এইরকম একটা ব্যাপারের মধ্যে দিয়ে যাচ্ছে। তো সত্যি এটা যাওয়ারই ছিল, এটা যাওয়ারই ছিল। এক বছর আগে, এক বছরই তো হলো মনে হয়, এক বছর আগে বাচ্চাটার সঙ্গে যেই যেই কাণ্ড কারখানাটা হয়েছে তাতে বাচ্চাটা তো এইরকমই হবে। আর বাচ্চাটাকে যতটা দেখেছি, আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি, বাচ্চা কিন্তু এই বাচ্চা কিন্তু অন্য সব বাচ্চার মতো না, অনেকটা ম্যাচিওর, অনেকটা ম্যাচিওর বাচ্চা, অনেক কিছু বোঝে। বাচ্চার হাতে সর্বক্ষণ ফোন, সর্বক্ষণ ফোন। একটা পাঁচ ছ বছরের বাচ্চার পুরো আলাদাই একটা ফোন থাকে, ভাবা যায় না। সরি, আমি অন্তত কাউকে দেখিনি যে একটা পাঁচ ছ বছরের বাচ্চার হাতে সর্বক্ষণ একটা ফোন দিয়ে রাখা হচ্ছে, আমি দেখিনি।
আজকে বাচ্চাটার সামনে মানে বাচ্চাটাকে নিয়ে ঠিক খেলা হয়েছে। কে খেলা করেছে? খেলাটা কে করেছে? মা খেলেছে, মা খেলেছে। বাবা বাবা পরিস্থিতির শিকার ছিল, বাবা পরিস্থিতির শিকার ছিল, মা খেলেছে। আমরা যখন মা বাবা হয়ে যাই, আমাদের অনেক দায়িত্ব থাকে, অনেক দায়িত্ব থাকে। আমাদের তখন ইচ্ছা, শখ, আহ্লাদ সমস্তটাই সরিয়ে রাখতে হয়, কেননা বাচ্চার জন্য, যাতে বাচ্চা সুন্দর একটা ভবিষ্যৎ পায়, মানে শৈশবটা তার সুন্দর হয়, তাহলে সে ভবিষ্যতে গিয়ে খুব ভালো একটা মানুষ, খুব সুস্থ একটা মানুষ তৈরি হতে পারবে, তার বিকাশটা ভালোভাবে ঘটবে। কিন্তু আমরা যেটা দেখেছি, একটা পুরো অসুস্থ পরিবেশ, বাচ্চাটা একটা অসুস্থ পরিবেশের মধ্যে দিয়ে গেছে। তারপরেও এখনো বাচ্চাটাকে সেই মোবাইল দিয়ে রেখেছে, কেননা বাচ্চা মোবাইলে অলরেডি অ্যাডিক্টেড হয়ে গেছে, অলরেডি অ্যাডিক্টেড হয়ে গেছে বাচ্চাটাকে মোবাইল দিয়ে রাখার জন্য। আর এরা, এই বাবা মারা তো সোশ্যাল মিডিয়ায় আছে, সোশ্যাল মিডিয়ায় এদের যা কর্মকাণ্ড ছড়িয়ে রেখেছে, সেই বাচ্চাটা সবসময় দেখেছি তাদের টিভিতে ভ্লগ চালিয়ে, নানান রকম যেসব ওরা চ্যানেল দেখে, নিজেদের চ্যানেল চালিয়ে দেখে, সারাক্ষণ দেখে। তো বাচ্চাটা এইগুলো আগেও দেখেছে, এইগুলো এখনও দেখছে। তো নিজেরা নিজেরা নিজেদের প্রশ্ন করো, নাকি কারো উপরে প্রতিহিংসা প্রতিশোধ নেওয়ার জন্য তার উপরে পুরোপুরি ব্লেমটা দিয়ে দেবে। নিজেরা নিজেদেরকে প্রশ্ন করো, সত্যিই কি অন্য কেউ দায়ী? মানে বিশেষ করে বাচ্চাটা, বাচ্চাটার উপরে যেটা হয়েছে সেটা কি সত্যিই অন্য কেউ দায়ী, না তোমরা, তোমরা বাবা মা, তোমরা, তোমাদের তোমাদের দোষ, তোমরা দায়ী আজকে বাচ্চার এটা হওয়ার জন্য। এখানে আমি বলবো যে আমি যেমন কল রেকর্ড রিভিল করাটাকে অপছন্দ করি, মানে যেহেতু সেটা সত্যিই আইনত অপরাধ, তেমনি আমি পার্সোনাল অ্যাটাকও অপছন্দ করি, তেমনি আমি মানে পরিবারের মানে স্বামী সন্তান এদেরকে টেনে নিয়ে কোনো কিছু বলাটাকেও অপছন্দ করি। তো এখানে যদি আজকে কল রিভিল যেগুলো বের হচ্ছে বের হচ্ছে সেইগুলোর জন্য বাচ্চাটার মানসিক অশান্তি, মানে মানসিক যে বিকাশ হচ্ছে না, মানসিক অসুস্থতা মধ্যে পড়েছে, এটা না। আমি মানে যখন পূর্বে যেসব ঘটনাগুলো ঘটেছে, বাচ্চাটা চোখের সামনে দেখেছে, আমরা প্রত্যেকে দেখেছি যখন ওই ফ্ল্যাটের ঘটনাটা ভাইরাল হলো, বাচ্চাটার চোখে মুখে একটা আতঙ্ক, আতঙ্ক, বাচ্চাটা নিজের মাকে পাচ্ছে না, বাবাকে পাচ্ছে না, কতগুলো অজানা অচেনা লোক এসে মাকে খুঁজে বেড়াচ্ছে, মাকে মারবে বলছে। বাচ্চাটা তখন তার দিদুনকে জড়িয়ে ধরে how how করে কাঁদছে। সেই বাচ্চাটার চোখটা এখনো মনে আছে, সেই মুখটা এখনো মনে আছে। বাচ্চাটাকে, বাচ্চাটার সামনে মা বাবার অশান্তি, বাচ্চাটা সেগুলো দেখেছে, সামনে দেখেছে, সামনে না হলে ভিডিওতে দেখেছে। কেননা সেই সব কিছু ভিডিও তো আমরাও দেখেছি, ভিডিওতে সেই সব প্রচার করা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হয়েছে, কিচ্ছু কিন্তু ঘরের ভেতরে হয়নি। তো বাচ্চাটা তো ইউটিউব দেখে, আমরা দেখেছি বাচ্চাটা কতটা অ্যাডিক্টেড, ইউটিউব দেখে, মোবাইল দেখে। তো বাচ্চাটা সেইগুলো দেখেছে। বাচ্চাটা দেখেছে মা বাবার সঙ্গে আমি থাকি, মা বাবার সঙ্গে আমি শুই। কখনো বাচ্চাটা দেখেছে মা ঘর ভেঙে সমস্ত কিছু জিনিস নিয়ে চলে যাচ্ছে অন্য জায়গায়, বাচ্চাটা দেখেছে। বাবা তখন এক জায়গায় পড়ে আছে, তার নিজের বাড়ি, সেখানে পড়ে আছে, কোনো ফার্নিচার নেই, একটা মাত্র খাট। সে খাটটা শুধু রাখা হয়েছিল বাচ্চাটা যখন আসবে তখন কোথায় শোবে তার জন্য। বাচ্চাটা এইগুলো দেখেছে, তখন বাচ্চাটার মনে কোনো এফেক্ট পড়েনি, তো কোনো এফেক্ট পড়েনি। তার আগে যখন ঘুরতে গেছিল সেখানেও আমরা শুনেছি অনেক কিছু হয়েছে, শুনেছি আমরা, সেগুলো দেখিনি, অনেক কিছু হয়েছে, এমনকি মার লাথি এসবও হয়েছে, সেগুলোও তো বাচ্চাটা দেখেছে। তো তখন সেই সব বাচ্চাটার মনে কোনো এফেক্ট পড়েনি, কোনো এফেক্ট পড়েনি। কিন্তু এতগুলো মাস পরে যখন কেউ কল কল রিভিল করছে, সেই সব বাচ্চাটা দেখেছে। আচ্ছা, বাচ্চাটার একটা ফোন আছে, বাচ্চাটা সারাক্ষণ সেই ফোনটা নিয়ে থাকে, তো বাচ্চাটার ফোন থেকে সেই সব চ্যানেলগুলো not interested করে দেওয়া যায় না? আমারও তো এমন অনেক চ্যানেল আছে আগে যেগুলো দেখতাম, এখন দেখি না, সেগুলো not interested করে দিয়েছি, সেই চ্যানেল এখন আর আসে না। তো বাচ্চাটা সার্চ করে করে সেই চ্যানেল দেখে, দেখে না তোমরা সার্চ করে করে দেখো? কেন দেখো, কেন দেখো? বাচ্চাটার কি মোবাইলে কি করছে, কি দেখছে, সেগুলো খেয়াল করবে না? সেগুলো খেয়াল করবে না অতটুকু একটা ছোট্ট বাচ্চা? তখন বার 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 বলেছি বাচ্চাটার মনের ওপরে বাজে একটা এফেক্ট পড়ছে, বাজে একটা এফেক্ট পড়ছে, তোমরা এগুলো করো না। আমরা মানুষ, ষড়রিপু আমাদের সবার মধ্যে আছে, যেটা যখন প্রখর হবে, যেটা যখন চাইবে হাবি হবে অন্য সব রিপুগুলোর উপর, তখন আহ কিন্তু মানুষ আর মানুষ থাকে না। মানে খারাপ যে জিনিসগুলো, কাম, ক্রোধ, এইটা, এইগুলো, এইগুলোকে আহ নিজেদেরকে কন্ট্রোল করতে হবে, তবেই তো আমরা মানুষ। আমরা যদি এইসব জিনিসগুলোকে কন্ট্রোল করতে না পারি, তাহলে তো আমরা মানে হিংস্র পশুতে পরিণত হব। যেমনি এই কুকুর, মানে জানোয়ার, জীবজন্তু, এদের মধ্যে এইগুলো নেই, তাই তারা যখন যা ইচ্ছা তখন তাই করতে পারে।
নিজের সন্তানকেও কামড়ে আছড়ে ছিঁড়ে ফেলতে পারে, আবার মানে যেখানে সেখানে যার তার সঙ্গে ইন্টিমেট হতে পারে। তাদের তো সেই লাজ লজ্জা এটা নেই, ভগবান দেয়নি, কিন্তু আমাদেরকে তো দিয়েছে। আমরা তো মানুষ, আমাদেরকে তো এইগুলো দিয়েছে, আমাদেরকে কন্ট্রোল করার ক্ষমতা দিয়েছে। কিন্তু যখনই আমরা পারি না তখনই তো এই যে এইরকম সোশ্যাল মিডিয়ায় এনে এইগুলোকে সবার সামনে পরিবেশন করতে হবে, ইনকাম, টাকা ইনকাম করতে হবে। হ্যাঁ, এইভাবে টাকা ইনকাম করা, এগুলো তো ভেতরেও রাখা যেত, এইসব জিনিসগুলো তো ভেতরেও রাখা যেত, ভেতরের আহ রাখা যেত। আমরা দেখতাম না, আমরা জানতাম না এতটা, বাচ্চাটা দেখতো না, বাচ্চাটা জানতো না। তখন মনে হয়নি এই যে এইসব ভিডিওগুলো প্রত্যেক দিন প্রত্যেক দিন যে ভিডিওগুলো যাচ্ছে, এইগুলো বাচ্চাটা দেখবে, এইগুলো চলতেই থাকবে, চলতেই থাকবে, বাচ্চাটা দেখবে, বাচ্চাটার মনে কি এফেক্ট পড়বে। আমরা এইরকম একটা ভাইরাল ফেস, আমাদেরকে এত এত লোক চেনে, এত এত লোক দেখে, এখনো লাখ আশি হাজার সত্তর হাজার লোক দেখছে। তো বাচ্চাটা যখন বাইরে যাবে, বাচ্চাটা যখন স্কুলে যাবে, কলেজে যাবে, সবাই বলবে এই এই এর পরিবারে এইরকম হয়েছিল না, এর পরিবারে এইরকম হয়েছিল না। বাচ্চাটার মানসিক অবস্থা সত্যিই তো খারাপ হবে। হ্যাঁ, অন্যকে কেন দোষ দিচ্ছ? অন্য যেই ব্যাপারগুলো আছে সেইগুলো আমি বলছি না, কিন্তু বাচ্চার ব্যাপারটা টেনে আনা হয়েছে বলেই বলছি। সত্যিই বাচ্চাটা আজকে যে ডিপ্রেশনে যাচ্ছে বা গেছে তোমরা বলছো, তার জন্য সে দায়ী, তার জন্য সে দায়ী। করলে তুমি কর্মকাণ্ড, তুমি কর্মকাণ্ড করলে, তো করার পরে তোমার তোমার কি দরকার ছিল তুমি একজন controversy ক্রিয়েটারের সঙ্গে যোগাযোগ করলে? কি দরকার ছিল? তুমি তোমার মতন থাকলেই তো পারতে, তোমার কি দরকার ছিল একজন controversy ক্রিয়েটারের? হ্যাঁ, নিজেকে দোষ দাও, নিজে নিজেকে রেকটিফাই করো, নিজের দোষগুলো স্বীকার করো। আর এই যে লাইভে এসে যেই কাণ্ডটা ঘটিয়েছিলে, ওটা কি সত্যিই খুব দরকার ছিল? তুমি লজ্জায় এক মাস দু মাস ভিডিও দিতে পারোনি, এক মাসই বোধহয় বলেছো যে লজ্জায় আসতে পারিনি। তো লজ্জায় তুমি লাইভেও আসতে না, লজ্জায় তুমি লাইভেও আসতে না। তুমি লাইভে এসে মানে সবকিছু সীমা পার করে দিয়ে দিলে। লাইভে যেটা করলে, তার আগে যেটা করেছিলে তার থেকে সমস্ত কিছু পার করে দিলে। বাচ্চাটা তো ওইটাও দেখেছে, বাচ্চাটা তো ওইটাও দেখেছে। তুমি একজন পাতানো বোনের বাড়ি চলে গেলে, পাতানো বোনের বাড়ি চলে গেলে, তুমি ওখানে একটা বাবার কাছে থাকতে পারতে, বাবার বাড়িতে থাকতে পারতে, তা না থেকে তুমি করলে পাতানো বোনের বাড়িতে চলে গেলে। কি কারণে গেছো না না গেছো সেটা আমরা তো সবই শুনেছি পরে, আর তখন আন্দাজও করতে পেরেছিলাম। সেখানে গিয়ে তুমি নিজের মতন করে নিজে থাকবে, নিজের মতন করে নিজে বিজি থাকবে অন্য কিছুর সঙ্গে, তার জন্য তুমি কি করলে, একটা অজানা অচেনা মানুষ, যেই তোমার বোনের বাবা, তার কাছে তোমার মেয়েকে তুমি শুতে দিয়ে দিলে। হ্যাঁ, তোমার একবারও মনে হলো না যে বাচ্চাটা তোমার মেয়ে, মেয়ে বাচ্চা, আর এখন তো ছেলে মেয়ে সব বাচ্চাদেরই অ্যাবিউজ করা হয়, আমরা তো দেখি নিউজে দেখি, আমরা তো দেখি সমাজে এইগুলো হচ্ছে। তুমি একটা মানে সে হয়েছে কি হয়নি সেটা পরের কথা, কিন্তু আমরা মা, আমরা তো সে আমার বাচ্চার কথা তো আমি সবসময় ভাববো যে বাচ্চাটাকে আমি কি করে সেফ রাখবো। আমি তাকে চিনি না, জানি না, কিছু না, অচেনা একটা লোকের কাছে তুমি শুতে দিয়ে দিলে, সেখানে বাচ্চাটা তার পাশে শুচ্ছে, কম্বল মুড়ি দিয়ে শুচ্ছে, তার বউ উল্টো দিকে পায়ের কাছে শুয়ে আছে, বাচ্চাটাকে সে পাশে নিয়ে জড়িয়ে ধরে শুচ্ছে। আমি সেই ভিডিওটা দেখে অবাক হয়ে গেছি, কি করে পারলে, কি করে পারলে জিনিসটা করতে। বাচ্চাটাকে নিয়ে এমন ভাবে খেলছে, সেইটা নিয়ে সবাই ভিডিও করেছে, সবাই সেটা নিয়ে ভিডিও করেছে। তুমি মা, তুমি একবারও এগুলো লক্ষ্য করোনি যে বাচ্চাটার বাচ্চাটার মানে সঙ্গে যদি এমন কিছু হয়ে যায়, ও সাহস করে বলতেও পারবে না, কেননা ওটা একটা অজানা অচেনা বাড়ি, ওখানে ওর চেনা জানা কেউ নেই, ও সাহস করে বলতেও পারবে না যে ওর সঙ্গে কি হচ্ছে না না হচ্ছে, জানি না কি হয়েছে না না হয়েছে। তো সেই সবগুলো বাচ্চাটার উপরে এফেক্ট করেনি? যদি কিছু হয়ে থাকে তখন সেই সবগুলো ওর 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 মস্তিষ্কে এফেক্ট করেনি? ওর যে সুস্থ স্বাভাবিক লাইফে সেইগুলো এফেক্ট করেনি? তুমি বলছো এইগুলো এফেক্ট করেনি? হ্যাঁ, তুমি মা একটা অচেনা অজানা জায়গায় গিয়ে, অচেনা অজানা বাড়িতে গিয়ে তাকে অন্য অন্য পুরুষদের কাছে রেখে, মানে ওখানকার যারা ছেলে আছে সেই বাড়ির তাদের কাছে রেখে তুমি সন্ধেবেলা তোমার সেই বোনকে নিয়ে ঘুরতে চলে যাচ্ছ, ঘুরতে চলে যাচ্ছ, তুমি মানে বুঝতেই পারছো না বাচ্চাটার সঙ্গে কি হচ্ছে না না হচ্ছে। তুমি যেখানে যাচ্ছ বাচ্চাটাকে তো আগলে রাখবে, বাচ্চাটাকে তো সঙ্গে নিয়ে যাবে, কিন্তু তোমার সঙ্গে নিয়ে গেলে তো তখন চলতো না। তাই তুমি বাচ্চাটাকে ওইভাবে ছেড়ে রেখে দিয়ে অচেনা অজানা বাড়িতে অচেনা অজানা কতগুলো ছেলে মানুষের কাছে রেখে তুমি চলে গেলে। হ্যাঁ, আমরা হোক আর না হোক কিন্তু আমাদের চিন্তা তো হবেই যে এইটা হতে পারে, কেননা সে আমার সন্তান, আমার সন্তানকে মানে ভালো রাখার দায়িত্ব আমার, সন্তানের যাতে ক্ষতি না হয় তার জন্য এগুলো আমাকে ভাবতেই হবে, কেননা সে আমার নিজের কেউ না, তাকে আমি চিনি না, জানি না।
নিজের লোক থেকেই আজকাল মানে রেহাই পাওয়া যায় না, নিজের লোকদের কাছ থেকেই আজকাল রেহাই পাওয়া যায় না, সেখানেও বাচ্চারা মলেস্ট হয়ে যাচ্ছে। আর সে তো অন্য অচেনা অজানা। এইগুলো তোমার বাচ্চার উপরে এফেক্ট করেনি তুমি বলছো? এইগুলো করেনি এফেক্ট। কে না একটা controversy বাইরের একজন কেউ, সে তোমার বাচ্চার উপরে এতটাই মানে ওই কল রেকর্ডগুলো ছেড়ে ছেড়ে তোমার বাচ্চার উপরে এফেক্ট ফেলে দিল, তার মানে মস্তিষ্কে কি মানে সে ডিপ্রেশনে চলে গেছে এই কারণে? না না না, বলেনি। যার কাছে তুমি তোমরা কাউন্সিলিং করাচ্ছ তারা বলেনি তোমাদেরকে কি কারণে বাচ্চাটা এরকম হয়েছে? তবুও প্রার্থনা করবো ঈশ্বরের কাছে বাচ্চাটা সুস্থ হোক, কেননা সত্যি বলছি বাচ্চাটা একটা ভালো বাচ্চা, তোমাদেরকে ভগবান একটা সুন্দর বাচ্চা দিয়েছে, কিন্তু যেটা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, তার উপরে রাগ ক্ষোভ সব থাকতে পারে, তোমাদের সব কিছু থাকতে পারে, কিন্তু অন্যকে দোষী করো না এই কারণটার জন্য, এই বাচ্চার কারণটার জন্য অন্যকে দোষী করো না, অন্যকে দোষী করো না। তুমি যে সংসার করছো, তুমি কোথা থেকে কি করে এসে কার কাছ থেকে লাত খেয়ে না কি করে সংসার করছো তাই নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তুমি আমরা মানে যখন এইসব নিয়ে ভিডিও করতাম তখন বারবার বলেছিলাম যে এইসবগুলো ছেড়ে দিয়ে তুমি আবার ফিরে আসো, তোমরা দুজন সংসার করো, কেননা বাচ্চাটার জন্য। সেটা করছো, হাজবেন্ড মেনে নিয়েছে, আহ খুব ভালো, খুব ভালো হয়েছে, সংসার করো। কিন্তু ভিডিওর মধ্যে এমন কিছু controversy ও ছুড়ো ছুড়ে দিও না, এমন কিছু টাইটেল থাম্বনেলও দিও না যাতে অন্যরা এরকম ধরনের কিছু বলার বলতে পারে বলতে পারে। কেননা তোমরা সোশ্যাল মিডিয়ায় আছো, তোমরা একটা বড় চ্যানেল, ভাইরাল ফেস, তোমরা যা করবে তার মধ্যে যদি controversy র ছোঁয়া থাকে অবশ্যই তোমাদেরকে নিয়ে ভিডিও করবে, অবশ্যই ভিডিও করবে। আর আজকে আমি টিনার উদ্দেশ্য একটা কথা বলবো, যখন এর এত জয় জয়কার, এ যখন সংসার করছে, এর সবকিছু যখন মেনে নেওয়া হয়েছে বাচ্চাটার জন্য, টিনাকেও আমি বলবো তুমি তোমার বাড়িতে ফিরে যাও এবং তুমি তোমার বাচ্চা নিয়ে সংসার করো। তুমি বা ছাড়বে কেন? তুমি বা ছাড়বে কেন? ওখানে তোমারও অধিকার আছে, তোমারও অধিকার আছে। সেই প্রথম থেকে তোমার চ্যানেল দেখে যাচ্ছি, প্রথম থেকে তিল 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 করে কিভাবে কি হয়েছে সবটাই দেখে যাচ্ছি। এত বড় দোষ করে সে যদি ছাড় পেতে পারে, সে যদি সমাজের চোখে ভালো হতে পারে, তাহলে তুমিও ওইটুকু দোষ করে আমার মনে হয় তোমারও অধিকার আছে স্বামী সন্তান নিয়ে ঘর করা, ঘর করার। আর আজকে যে এই বড় চ্যানেলের যে মেল ওনার, মানে এ তো ওনার না, এ তো আরেকটা চ্যানেল আছে, সে দেখলাম তার বেশ মানে সত্যি তাকে সাপোর্ট করেছি, ভালো লেগেছে, কিন্তু আজকের ভিডিওটার কিছু ভাষা ভালো লাগেনি, আজকের ভিডিওর কিছু ভাষা ভালো লাগেনি। এই এতটা উদ্ধত, এতটা যে বাজে ভাষা কি কারণে দিয়েছে, কার জোরে দিয়েছে, সেটা পুরোপুরি বুঝতে পেরেছি। তবে বলবো সাবধান হয়ে যাও, কেননা যার জোরে এইসবগুলো করছো সে কিন্তু যেখানে হাত দিয়েছে সেখানে কিন্তু বুঝতে পেরেছো। তুমি ভগবান শিবের আরাধনা করো, ভগবান শিবকে মানো, তাকে ডাকো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু যার জোরে আজকে এই ধরনের ভাষা তোমার মুখ থেকে শুনলাম, আশা করিনি, আশা করিনি। প্রচুর সাপোর্ট করেছি, প্রচুর ভিডিও করেছি, কেননা ওই এক পরকীয়াকে আমি সাপোর্ট করি না তার জন্য। তো টিনা, তুমিও যার যার সঙ্গে কথা বলার বলো, বলো এবং তুমি তোমার জায়গায় ফিরে যাও। কেন তুমি কষ্ট করবে, কেন কষ্ট করবে? তো টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবশেষে বলবো, নিজেদের রেকটিফাই করো, নিজেদের দোষটা নিজেরা চেনো, অন্যর ঘাড়ে দোষ না চাপিয়ে। টাটা।